Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ভিডিওটিতে ক্লিক করেছেন মানেই রেশনে আপনার প্রয়োজন আছে। তো বদল আসছে গরিবের রেশন ব্যবস্থায়, কারণ বাড়ির ব্যাগে আর রেশনের চাল দেবে না। আপনারা প্রত্যেকেই জানেন রেশন ব্যবস্থার মাধ্যমে দেশের ৮০ কোটিরও বেশি পরিবারের সদস্যদের মুখে অন্ন তুলে দেওয়া হয়। কারণ আমরা প্রত্যেকেই কম বেশি জানি যে দেশের ৮০ কোটির বেশি মানুষ রেশনের খাদ্য সামগ্রীর উপর প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে নির্ভরশীল হয়ে আছে। তাই রেশন উপভোক্তাদের সুবিধার জন্য বিভিন্ন সময় রেশন ব্যবস্থায় বিভিন্ন ধরনের পরিবর্তন নিয়ে আসা হয়। এবারও সেরকম একটি পরিবর্তন আনা হচ্ছে এবং সেই পরিবর্তন আনার জন্য খাদ্য দপ্তরের তরফে কয়েকশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলে জানা যাচ্ছে। তোমরা কি সেই পরিবর্তন এবং কেন বাড়ির ব্যাগে আর রেশনের চাল দেবে না, এই সমস্ত বিভিন্ন কারণগুলি জানার জন্য বা রেশনের নতুন কি পরিবর্তন আসতে চলেছে এই সমস্ত বিভিন্ন কারণগুলি জানার জন্য অবশ্যই আজকের ভিডিওটি দেখে নেব। তো মূল বিষয়ে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নিচ্ছি এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। রেশন ব্যাগ বদল আসছে গরিবের রেশন ব্যবস্থায়, খরচ কয়েকশো কোটি, বড় পরিকল্পনা কেন্দ্রের। ভারতের ৮০ কোটির বেশি মানুষ রেশনের খাদ্য সামগ্রীর ওপর প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে নির্ভরশীল। দেশের নিম্নবিত্ত থেকে শুরু করে নিম্ন মধ্যবিত্ত পরিবারের সদস্যরা সরকারের তরফ থেকে দেওয়া রেশনের খাদ্য সামগ্রীতে নিজেদের সংসার চালিয়ে থাকেন। বর্তমানে বিনামূল্যে রেশনের খাদ্য সামগ্রী দেওয়ার ফলে এই সকল উপভোক্তারা অনেকটাই স্বস্তি পাচ্ছেন। এর মধ্যে নতুন খবর, বদলে যাচ্ছে রেশন ব্যবস্থা। রেশন ব্যবস্থার মাধ্যমে যেমন দেশের ৮০ কোটির বেশি পরিবারের সদস্যদের মুখে অন্ন তুলে দেওয়া হয়, ঠিক সেই রকমই উপভোক্তাদের সুবিধার জন্য বিভিন্ন সময় রেশন ব্যবস্থায় নানান পরিবর্তন আনা হয়। এবার সেই রকমই একটি পরিবর্তন আনা হচ্ছে এবং সেই পরিবর্তন আনার জন্য কয়েকশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলে জানা যাচ্ছে সূত্র মারফত। রেশন ব্যবস্থায় এমন পরিবর্তন আনার জন্য প্রায় ৩০০ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বলেই সূত্রের খবর। এমনিতেও রেশন ব্যবস্থায় যাতে কোনো রকম কারচুপি না হয় তার জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে বিভিন্ন সময় নতুন নতুন নিয়ম জারি করা হয়ে থাকে। যেমন এক দেশ এক রেশন ব্যবস্থা আনা হয়েছে, ঠিক সেই রকমই আবার রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করা বাধ্যতামূলক করা হচ্ছে। এছাড়াও নতুন নতুন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে যাতে করে কোথাও কোনো রকম অভিযোগ না থাকে। এরই মধ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে ৩০০ কোটি টাকা বরাদ্দ করে রেশনের ব্যাগের ব্যবস্থা করা হয়েছে বলে জানা যাচ্ছে।
নতুন যে পরিবর্তন আনা হচ্ছে তা লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রের মোদী সরকারের মাস্টার স্ট্রোক বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। কেননা এবার রেশন সামগ্রী যে সকল ব্যাগে সরবরাহ করা হবে বলে জানা যাচ্ছে তাতে প্রধানমন্ত্রীর ছবি সাঁটানো থাকবে বলে জানা যাচ্ছে। এর পাশাপাশি রেশনের ব্যাগগুলিতে এবার এমনভাবে বদল আনা হচ্ছে যাতে করে 10 কেজি খাদ্য সামগ্রী ধারণ করার ক্ষমতা থাকে। কেন্দ্র সরকারের তরফ থেকে এই ব্যবস্থা আনার ফলে একদিকে যেমন কেন্দ্রীয় প্রকল্পের প্রচার হবে, ঠিক সেই রকমই আবার যারা 10 কেজি গুণিতক আকারে খাদ্য সামগ্রী পাবেন তাদের আর আলাদা করে ব্যাগ নিয়ে যেতে হবে না। ওই সকল উপভোক্তারা একেবারে বিনামূল্যে খাদ্য সামগ্রীর পাশাপাশি বিনামূল্যে পাবেন ব্যাংক ব্যাগ এবং সেই ব্যাগেই খাদ্য সামগ্রী বাড়ি আনতে পারবেন। এবার কেন্দ্রের তরফ থেকে 20 কোটির বেশি উপভোক্তাদের কাছে এই ধরনের খাদ্য সামগ্রীর প্যাকেটিং ব্যাগ পৌঁছে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন ঠিক কি বলা হলো এখানে ভিডিওটিতে। এখানে দেখতে পেলেন যে 10 কেজি খাদ্য সামগ্রী ধরবে এরকম ব্যাগ দেওয়া হবে এবং এটি লোকসভা ভোটের আগে কেন্দ্রের প্রকল্পের একটি বিশাল প্রচার বলতে পারেন। তবে আপনারা যারা যারা রেশন উপভোক্তা আছেন অবশ্যই তাদের জন্য এটি একটি খুবই খুশির খবর। এবারে দেখা যাক এই রেশন ব্যবস্থার মাধ্যমে অর্থাৎ এই ব্যাগের মধ্যে কি কি খাদ্য সামগ্রী পাওয়া যেতে পারে, সেটি এখন আগামী দিনে দেখার অপেক্ষায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে যদি কোথাও কোনো প্রশ্ন থাকে এবং এই প্রকল্পটি সম্বন্ধে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।